বর্তমানে আমি আছি বসন্তপুরে, আর এটা হলো কালিন্দী নদী, আর এই নদীর ওপারে হলো ভারত। এটা হলো বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত, আর এটা হলো ত্রিমোহনা। তো এই সাইডের যে অঞ্চলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু বাংলাদেশ নয়, ওগুলো হলো ইন্ডিয়া। আর যেমনটা দেখতে পাচ্ছেন কালিন্দী নদীর ধারা কিন্তু অনেক দ্রুত যাচ্ছে, নদীটা নাব্যতা এখনও ভালো আছে। আর যেহেতু এই জায়গা থেকে বঙ্গোপসাগর বেশি দূরে না, অলমোস্ট সুন্দরবন কিন্তু এই জায়গা থেকে মাত্র বিশ থেকে তিরিশ কিলোমিটার সামনে। কালিন্দী নদীর ওপার হলো হিঙ্গলগঞ্জ, আর যেমনটা দেখতে পাচ্ছেন কালীগঞ্জ এই সাইডে হলো বাংলাদেশে, আর ইন্ডিয়ার ওই সাইডে আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনি যদি কোনোভাবে এই নদী সাঁতরে পার হতে পারেন, আপনি কিন্তু ইন্ডিয়ার সীমানায় পৌঁছে যাবেন, কিন্তু নদীর ঢেউ কিন্তু মারাত্মক। যেমনটা দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে ইন্টারন্যাশনাল যে লাইন, সেটা কিন্তু এই নদীর একদম মাঝ বরাবর দিয়ে, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার ফেন্সিং নেই। আর বলে রাখা ভালো, কালিন্দিয়া হলো এই সাইডে, আর এই যে ধারাটা গেছে এটাকে কিন্তু ইছামতি নদী বলে। তো এই যে বড় যে পাড়টা যেটা ডাইরেক্ট বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, এটাকে ইছামতি নদী নামে সবাই বলে থাকে। আর কালিন্দিয়া যে নদীটা সেটা কিন্তু তিন মোহনার ওইদিকে চলে গেছে। তো আগে কিন্তু অনেকেই এই নদী পার হয়ে ভারতে পৌঁছে যেত, আর এখনও চাইলে কিন্তু যাওয়া যায়। আপনি যদি সাঁতার কেটে ওই পারে কোনোভাবে উঠতে পারেন, দেন আপনি ইন্ডিয়ার বর্ডারে চলে যাবেন, মানে ইন্ডিয়ার বর্ডারে না, ইন্ডিয়ার ল্যান্ডে। আর এই মাঝখান দিয়ে তো কোনো কাঁটাটার ফেন্সিং দেওয়া সম্ভব নয়। আর এটা হলো বাংলাদেশের সাইড, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো ইছামতি নদী। আর এরপর আমি যাব যশোরেশ্বরী কালী মন্দিরে। তো এই ভিডিও এই পর্যন্তই, সি you soon.